আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। FITV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে চলে আসলাম সৌদি আরব দাম্মাম সিকুর নেপালি গার্ডেনের পাশে যে ফুটপাতের দোকান, আশেপাশে যে দোকানগুলো আছে সেখানে চলে আসছি। তো আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আমি কি কি দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন। এখানে যারা আসবেন আপনারা খুব কম দামে কিনে নিয়ে যেতে পারবেন আপনাদের ব্যবহৃত জিনিসপত্র। এখানে কাপড় চোপড় আছে, সবজি মার্কেট আছে, আপনি যেটা চান সেটা নিয়ে যেতে পারবেন। আপনার খুব কম দামে এখানে বিক্রি করে ফেলে বাইরে যারা বসে আছে তাদের কাছ থেকে আপনারা অল্প মূল্যে নিয়ে যেতে পারবেন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে পরবর্তী ভিডিও যখন আমি নতুন আপলোড করব, সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার কাছে। প্রিয় বন্ধুরা, যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন, একটি লাইক দিয়ে কমেন্ট করুন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। এ হচ্ছে সৌদি আরব দাম্মাম সিকুর পরিস্থিতি। এখানে দেখেন শত শত মানুষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।